এই বাবু, ওই যে এটা ঢুকার রাস্তা, এই যে এটা ঢুকার রাস্তা, এটা বেরোনোর রাস্তা, এটা বেরোনোর রাস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ পেছন থেকে তিনজন মহিলা মারা গেছে কয়েকদিন আগে।
হ্যাঁ এই চাচা, এই যে এই এই রাস্তা যান, এই রাস্তায়। হ্যাঁ, এটা ঢুকার রাস্তা, এটা বেরোনোর রাস্তা। আরে হুজুর, এই যে আপনারা দুজন এই রাস্তা,
আপনার এই বয়সের
এই রাস্তা।
এদিক দিয়ে হাঁটেন, এই রাস্তা দিয়া
আপনি এই যে সকালবেলা যে কাজটা করেন, যে সকলকে সকলকে বলছেন যে কি বলে ডান দিক দিয়ে যাওয়ার জন্য,
ডান দিক দিয়ে যাও।
হুম,
এটা আমরা অনেক দিন ধরে দেখছি এবং এটা একটা ভালো একটা দিক। কেননা যে ডান দিক দিয়ে গেলে অ্যাক্সিডেন্টের ভয় থাকে না। আফতাবনগরে বেশ কয়েক বছর আগে একটা ঘটনা ঘটেছিল, তিনটা মহিলাকে এক গাড়ি মেরে দিয়েছিল এবং পেছন থেকে পেছন থেকে মারা দেওয়ার ফলে ওরা একজন স্পট ডেড, একজন যাওয়ার সময় মেরে, একজন হলো কয়েকদিন পর মারা গেছে।
হবে, হ্যাঁ হবে, হ্যাঁ। হুম।
হ্যাঁ, তো এই ঘটনাটা ঘটেছে এবং আফতাবনগরে যেভাবে গাড়ি চলে তাতে গাড়িগুলার সেই জন্যই আমাদেরকে ডান দিকে যেতে হবে যাতে গাড়িটা সামনে আসে।
তাছাড়া এখন এখন অনয় করেছে, এটা রাস্তাটা অনয় হয়ে গেছে, অন হয়ে গেছে।
হ্যাঁ, এখন এটা ওয়ান হয়ে ওয়ান হয়ে গেছে, এটা আরো ভয়ঙ্কর ব্যাপার।
তা আপনি দীর্ঘদিন ধরে আপনি
আপনি একই রাস্তা যাওয়া, একই রাস্তা আপনি ফিরতে পারবেন না।
এবং উনি
দীর্ঘদিন ধরে কিন্তু এটা করছেন, আমরা অনেক দিন থেকে দেখি।
হ্যাঁ, অনেক দিন করি করি আমি।
এবং আঙ্কেল দীর্ঘদিন ধরে এটা
তো
আমরা তিন বছর ধরে দেখছি।
করছেন, এটা অনেকে অনেকভাবে মনে করলেও এটা একটা সোয়াবের কাজ।
হ্যাঁ, আমরা
এবং এই এই কাজটা করার ফলে যেটা হচ্ছে যে আপনি অটোমেটিক একটা সোয়াব ইনকাম মানে চলে আসতেছে আপনার কাছে।
এবং নবীজির সুন্নত ডান দিক দিয়ে হাঁটা।
হ্যাঁ, এবং নবীজির সুন্নত আপনি পালন করার চেষ্টা করছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফরজ, এটা ফরজ।
সুন্দর তো এটা, this ফরজ, ফরজ, যান বাঁচান ফরজ।
এই যে ওই যে এই আপনি উনি আছেন, এই যে আপনারা এদিকে না, আপনারা এদিক দিয়ে যাবেন,
এই যে, এই যে মেয়েরা, এই যে তোমরা এই রাস্তায় যাও, ওই রাস্তায় যাও।
হ্যাঁ,
এই যে, এই যে গাড়ি পিছিয়ে থেকে আসে,
গাড়িটা সামনে থাকলে পেছন থেকে গাড়ি মেরে দিতে পারে,
পিছে থেকে গাড়ি আসে তো।
এই গাড়ি পিছিয়ে থেকে যায়। এই শোনো শোনো, এটা এই বাবু, ওই যে এটা ঢুকার রাস্তা, এই যে এটা ঢুকার রাস্তা, এটা বেরোনোর রাস্তা, এটা বেরোনোর রাস্তা।
পেছন থেকে গাড়ি মেরে দিবে। হ্যাঁ, এই সাইডে হাঁটবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ পেছন থেকে তিনজন মহিলা মারা গেছে কয়েকদিন আগে।
হ্যাঁ এই চাচা, এই যে এই এই রাস্তা যান, এই রাস্তায়। হ্যাঁ, এটা ঢুকার রাস্তা, এটা বেরোনোর রাস্তা। আরে হুজুর, এই যে আপনারা দুজন এই রাস্তা,
আপনার এই বয়সের
এই রাস্তা,
এদিক দিয়ে হাঁটেন, এই রাস্তা দিয়া
এই রাস্তাতে যান।
দীর্ঘদিন ধরে আঙ্কেল এই কাজটা করে
ইন অ্যান্ড আউট।
এভাবে চললে
যাচ্ছেন। অনেকে অনেক কিছু মনে করতে পারে, কিন্তু একটা ভালো, এটা অনেক গাড়ি পেছন থেকে যাতে না মারতে পারে সেই জন্য এটা কাজ।
গালি দিয়ে যায়।
এবং যেহেতু আফতাবনগরে কোনো ফুটপাত নাই এবং সকালবেলা অনেকেই হাঁটতে আসে, প্রায় দুই লক্ষ লোক এখানে হাঁটা করে, মানে এখানে দুই লক্ষ লোকের উপর বেশি হাঁটে, মর্নিং ওয়াক করে।
রাইট রাইট রাইট, হ্যাঁ হ্যাঁ, হাঁটা চলা করে।
কিন্তু এত বড় একটা সিটি, এত বড় একটা ভালো
এই বাবু, ওই যে ওই রাস্তায়, এই যে এই যে রানা, আপনি ওই রাস্তায় যান, এটা ঢুকার রাস্তা।
হাউজিং, সেখানে একটা একটা ফুটপাত নাই। এই ফুটপাতটা খুব জরুরি।
এই যে এই মেয়ে,
এই ফুটপাত না আসা পর্যন্ত আঙ্কেল যে কাজটা করছেন সবাইকে বুঝিয়ে দিচ্ছেন।
এই যে পিছিয়ে গাড়ি আপনি, এই যে এই মেয়ে, রং সাইড, এটা ওই রাস্তায়, ওই রাস্তায়।
হ্যাঁ, পেছন থেকে মারা জন্য।
আরে বাবা, ওইটা ঢুকার রাস্তা। এই রে দেখা দেখো
হ্যাঁ, এই তো।
হ্যাঁ, পেছন থেকে দেখেন, আপনি গাড়ির ওইটা শুট করেন একটু, দেখেন দেখেন গাড়ি থামিয়ে যাচ্ছে, দেখছেন, পেছন থেকে মেরে দিচ্ছে না, তো
পিছিয়ে গাড়ি, গাড়ি থামিয়ে যায়, তারপরে সে তারা সমস্যা নেই। দেখেন, দেখলেন গাড়ি তো ওজন থামিয়ে দিল, কি টাকা পয়সা মেরে দিয়ে দিতে
হুম
মেরে দিয়ে চলে যাচ্ছে।
পারতো?
হ্যাঁ,
নারী মহিলা তাকে রক্ষা করছে,
রাইট,
বুঝ নেই,
আর ছেলে হলে হয়তো তাকে
হ্যাঁ, বুঝতে হ্যাঁ।
বুঝতে চায়
এবং এবং
ধাক্কা
হুম।
না, বুঝতে
যারা এবং
দিয়েছে।
চায় না। এই যে অ্যাক্সিডেন্টগুলো হয়, অ্যাক্সিডেন্ট
আর একটা বিষয় হচ্ছে, সেটা হলো অনেকে ট্রেনিং নিতে আসে, ট্রেনিং গাড়িগুলো তো ভয়ঙ্কর।
হ্যাঁ হ্যাঁ ট্রেনিং, হ্যাঁ ট্রেনিং
এবং হ্যাঁ, ট্রেনিং তারা জানে না কোনটা এক্সিলেটর, কোনটা হলো ক্লাচের, কোনটা হলো ব্রেক। যখন যদি ভুল করে একবার ব্রেক না কষে যদি তারা এক্সিলেটর চাপ দেয়, তাহলে কি হবে, পেছনের যে এটা এটা এরা এরা মারা যাবে।
হ্যাঁ নতুন নতুন ট্রেনিং আছে। এই বাবু, ওই যে আপনি এ রাস্তায়, এ রাস্তায় যান, এই যে এইটা ঢুকার রাস্তা, ঢুকার রাস্তা, এইটা এইটা ঢুকার রাস্তা, এইটা বেরোনোর রাস্তা।
সেই জন্য আঙ্কেল যে কাজটা করছেন, প্রতিদিনই উনি ব্যায়াম করেন। উনি ex air force man, warrant officer, master warrant officer হিসেবে এয়ারফোর্সে ছিলেন।
এই বাবু, পিছিয়ে গাড়ি তোমার
সেখান থেকে উনি প্রতিদিন সকাল ওইখান থেকে রিটায়ার্ড হওয়ার পরে এখন প্রতিদিন সকালবেলা এক্সারসাইজ করেন এবং এই একটা পবিত্র কাজ করে যাচ্ছে। এইটি নাইন আপনার বয়স চলছে, আলহামদুলিল্লাহ।
বয়স। হ্যাঁ এর কত?
আর আপনি যে মানুষকে সচেতন করছেন যে ডান দিক দিয়ে যাচ্ছে, এইটা কতদিন ধরে করছেন?
হ্যাঁ হ্যাঁ এটা সে thirty years, thirty years
thirty years ধরে এই কাজটা করছেন। ওকে, আপনি এই কাজটা করার অনুপ্রেরণা পেলেন কোথা থেকে?
অনুপ্রেরণা from my sense, from from my sense, from my sense.
From my from a sense. Okay,
আমার সেন্সের থেকে আমি দেখলাম যে এই যে চলছে এইভাবে। এরা আবার কিছুদিন আগে যে ইয়ে অনুসারীরা ইয়ে কী বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুলে নেন। হ্যাঁ হ্যাঁ, অনুসারীরা খুলে খুলে নেন।
দাঁড়িয়ে দাঁড়িয়েছে
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ, অনুসারীরা
ওই যে ওই নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, তারাও এই যে আন্দোলন করে, কিন্তু এরা কখন বলে না, এরা কিন্তু ওই ইয়ের শাস্তির ব্যবস্থা করে, ড্রাইভারদের শাস্তি বাড়াও, হ্যাঁ মৃত্যুদণ্ডের ব্যবস্থা করছে কিন্তু ড্রাইভারদের।
সড়ক চাই, রাইট? হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ
ওর কী দোষ, ও তো রাস্তায় আছে।
হ্যাঁ, মানে পথচারীকে বা হ্যাঁ তাদেরকে যে সচেতন হতে হবে সেটার ব্যাপারে কিন্তু কোনো আইন নাই নাই সে ড্রাইভারদেরকে মেরে দেয়।
হ্যাঁ, যারা রাস্তায় চলবে অন্য কেউ তা সচেতন না করে, তাদের জন্য আইন না করে, ওদের জন্য আইন না করে তারা বলে যে এই বাবুরা এই যে এই তোমরা এই রাস্তায় আসো, এই রাস্তায়, এই রাস্তায়, এই রাস্তায় যাও।
ডানে ডানে পেছন থেকে গাড়ি মারতে পারে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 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 সচেতন করা দরকার।
হ্যাঁ
হ্যাঁ, কী বলছিলাম এটাকে,
হ্যাঁ, মানে এটা যথা যে আইনটা করেছে সে আইনটা শুধু ড্রাইভারদের উপর করেছে।
হ্যাঁ আইনটা, হ্যাঁ এইটা সম্পূর্ণ এই যে রং সাইডে চলছে আপনি এই যাচ্ছেন, এপারে এপারে যান, এপারে যান, এপারে যান, এপাশে।
হ্যাঁ, কিন্তু এটা হ্যাঁ, আপনি রং সাইডে, হ্যাঁ, আন্টি আপনি এই পাশ দিয়ে আসেন, হ্যাঁ, ডান দিক দিয়ে যান। হ্যাঁ, তো এখন
এখন আইন করবে এদের জন্য, যেটা যেন ডান পাশে হাঁটে, যদি ডান পাশে না হাঁটে বাম পাশে হাঁটলে তার জন্য শাস্তির ব্যবস্থা আছে, তাহলে অটোমেটিক্যালি তারা ঠিক পথে চলবে।
জি জি ঠিক বলেছেন। আপনি ভবিষ্যৎ প্রজন্ম বা বাংলাদেশের জন্য কি বলতে চান? মানে এই যে রাস্তায় নিরাপদ সড়কে চলার জন্য আপনি যে সাজেশনটা সকালবেলা দিচ্ছেন, এরপরে আপনি আপনি হয়তো পৃথিবীতে একসময় থাকবেন না, কিন্তু এরকম কাজ আর কে করবে?
এটা আইন করুক, এটা আইন করে বই পুস্তকে প্রকাশ করুক, বিশেষ করে পাঠশালার, পাঠশালার বই।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা, আপনি এদিকে, হ্যাঁ, right right,
হ্যাঁ, পাঠশালা পাঠশালার বই আছে না, এই যে one two three four four পর্যন্ত, ফোর ফাইভে যদি এটা ইকো হয় তাহলে এরা এরা সচেতন হবে, এর জ্ঞান আছে, এবং তারা শিখলে, পাঠশালায় শিখলে সেটা শিক্ষকও তাকে শিখাবে, শিক্ষকরা বুঝবে, এবং তারা আর এইভাবে চলবে না।
one two three four, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সচেতন হবে, হ্যাঁ, রাইট।
তারা
তো ধন্যবাদ আপনাকে সকালবেলা আপনার কাজে।
welcome.